Hello friends, welcome to my channel. তো আমরা যে বড় কাছারি গেছিলাম কিছুদিন আগে, তো ওটার অনেকগুলো ভিডিও আমি share করেছিলাম তোমাদের সঙ্গে। তো এইটা একটা ভিডিও যেটা আমি share করছি, যে আমি জানি না যে কে কী পায় বড় কাছারি গেলে, বাট আমার এইবার ফার্স্ট টাইম ছিল যখন আমি গুলগুলির জন্য পুজো দিতে গেছিলাম সবাই মিলে। তো আমি দেখলাম ওইখানে আমাদের সঙ্গে আরও 40 জনের মতো গেছিলো, মানে মোটামুটি পুরো পাড়াই অলমোস্ট, আমাদের ছোটো পাড়া, তো মোটামুটি প্রত্যেকটা ঘর থেকে 2-3 জন করে করে যাওয়া হয়েছিল। তো ওইখানে দেখলাম যে গুলগুলি প্রচুর জিনিস গিফট পেয়েছে। তো আমি তো কোনোবার দেখিনি, আর কেউ পায় বলে আমি কোনো শুনিও নি, হয়তো পেয়ে থাকে হয়তো, বাট আমি কিছু কিছু গিফট যেগুলো পেয়েছিল ওই দিনও গুলগুলি, এইটা পাইনি। এটা হচ্ছে ওইখানে পুজোর ইয়েতে দেওয়া হয়েছিল, পুজোর এখান থেকে পেয়েছে। এই যে কিছু হেয়ার ব্যান্ড, কিছু সফট টয়, এগুলো সব পেয়েছিল গুলগুলি ওই দিন। তো আমি তোমাদের সাথে share করছি, যদি ভালো লেগে থাকে like করো, share করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর comment এ জানিও গিফটগুলো কেমন হয়েছিল।